আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, জিনিয়াস পাওয়ার ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে সোলার অন-গ্রিড সিস্টেম নিয়ে হাজির হয়েছি। সোলার সিস্টেম মূলত দুই প্রকার, একটি হচ্ছে সোলার অন-গ্রিড আর একটি হচ্ছে সোলার অফ গ্রিড। প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে সোলার অন-গ্রিড সিস্টেমটা নিয়ে এসেছি। সোলার অন-গ্রিড সিস্টেমটা হচ্ছে এটি সৌর প্যানেল থেকে বিদ্যুৎ উৎপাদন হয়ে সরাসরি জাতীয় গ্রিডে অ্যাড হবে। এটি গ্রাহককে বিদ্যুৎ সাশ্রয়ী করে। প্রিয় দর্শক বিন্দু, সোলার অন-গ্রিডের জন্য আপনাদের নির্দিষ্ট পল্লী বিদ্যুৎ থেকে sreda approval অনুমোদিত সকল প্রোডাক্ট ও পণ্য ক্রয় করতে হবে। আমরা এখানে সোলার অন-গ্রিড সিস্টেমে 1 কিলোওয়াটের জন্য 1 কিলো সোলার প্যানেল এবং 1 কিলোওয়াটের একটি সোলার ইনভার্টার দিয়েছি, সাথে একটি সাবমিটার এবং অল যাবতীয় ইনস্টল কস্টিং করেছি। প্রিয় দর্শকবিন্দু, যারা সোলার অন-গ্রিড সিস্টেম করতে ইচ্ছুক বা করবেন তারা অবশ্যই প্রতারিত হাত থেকে সতর্ক হবে। কোম্পানি যারা 2 নম্বর ইনভার্টার দিয়ে সোলার অন-গ্রিড সিস্টেম করে থাকে, যার ফলে গ্রাহক বিদ্যুৎ সাশ্রয় হয় না এবং ক্ষতিগ্রস্ত হয়। প্রিয় দর্শকবিন্দু, যারা solar on grid, solar off grid hybrid এবং সোলার সেচ পাম্প নিয়ে কাজ করতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে সোলার ইনস্টল করে থাকি। জিনিয়াস পাওয়ার ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম।